তো ভাই কি বলবো, জীবনের তো মনে করেন 20 বছর হয়ে গেল, এখন পর্যন্ত কোনো রিলেশন টিলেশন করতে পারলাম না। আজকে 8ই ফেব্রুয়ারি, ভাবছিলাম যে একটা প্রপোজ টোপোজ করি, জীবনে তো কোনো মেয়ের প্রপোজ টোপোজ করি নাই, যে কইরা দেখি যে একটা মেয়ে পটাইতে পারি কিনা।
अच्छा।
তো এই ভাইবা আজকে 8 তারিখ আমি মনে করেন মানে একেবারে নায়কের মতন সাইজা, নায়কের মতন গেট আপ ফিট আপ নিয়ে গেলাম আগৈলঝাড়া বাইপাস ব্রিজ। তো ওইখানে সবসময় মেয়ে টেয়ে থাকে। তো ওইখানে যাইয়া আমি দেখতে পাইলাম যে অনেক মানুষ আইছে, প্রায় জোড়ায় জোড়ায়, মানে কি বলবো অনেক। তো ভাবলাম যে যেহেতু এত মানুষ, কেউ তো সিঙ্গেল আছে।
ठीक है।
তো এইটা ভাবার পর আমি দূর থেকে একটা মেয়েকে দেখলাম একলা দাঁড়িয়ে আছে। আমি যখন কাছে যাইতেছিলাম, তো যাওয়ার সময় দেখলাম মেয়েটা তার ফোনটা বের করলো, মানে তার কাছে একটা ব্যাগ ছিল, ব্যাগ দিয়ে ফোনটা বের করলো। ফোনটা বের কইরা মানে কি বলবো ভাই, যেই মানে প্রথম কল করছে সম্ভবত, কল করার পর রিসিভ কইরা প্রথমে বাবু তুমি কোথায়, মানে এইটা শোনার পর মানে আমি আবার পিছনে চলে এলাম। তা আমি আর তার দিকে গেলাম না। তারপরে মানে আমি একলাই ছিলাম সিঙ্গেল, আর কেউ ছিল না, দুঃখের বিষয় কি বলবো। তারপরে আমার মানে একটু পর আমি 10 মিনিটের মতন ওইখানে ওয়েট করার পর দেখতে পেলাম যে আরেকটা লোক আইছে, সে আইছে তার এক্সের সাথে দেখা করতে।
What?
তো তার এক্সের সাথে দেখা করতে আইছে, বেশ ভালো। তো আমার বলছে ভাই যে এদিকে আসেন, কি ভাই গার্লফ্রেন্ডের সাথে দেখা করতেছে? আমি বলছি না, গার্লফ্রেন্ড পাবো কই ভাই, জীবন চলে কোনো রকম ভাই। ভাবছিলাম আজকে একটা প্রপোজ করুম, একটা মেয়ে পটামু, কিন্তু তার কপালে জুটলো না, কারণ ভাই যাকেই দেখি তাকেই দেখি মিঙ্গেল, মানে কেউ নাই সিঙ্গেল। তো সে বলতেছে ভাই 14ই ফেব্রুয়ারির আগে কোনো সিঙ্গেল মেয়ে পাবেন না। তো আমি বললাম কি ব্যাপার, আপনি কেমনে কইলেন? সে বলে যে ওই সব কিছু আমার জানা আছে। তারপরে সে আমার অনেক কিছু বললো, অনেক কথা কইলাম। সে বলতেছিল, আমি বললাম যে মানে প্রেম টেমের বিষয়ে সব কিছু বলতেছিল, অনেক কথা বলতেছিল। তারপরে আমি জিজ্ঞেস করলাম ভাই 14ই ফেব্রুয়ারির পর কেমনে সিঙ্গেল মেয়ে পাবো?
ठीक है।
তো বলতেছে যে 14ই ফেব্রুয়ারির পর সিঙ্গেল মেয়ে পাবেন কেমনে, শোনেন তাইলে। আমি বললাম যে বলেন। তো এইটা বলার পরে সে বলতেছে দেখেন অনেক মেয়ে 14ই ফেব্রুয়ারিতে ডেটে যাবে, রুম ডেট, ভালোবাসা দেখাবে বয়ফ্রেন্ডকে। তো বললাম হ্যাঁ দেখাই তো, মানে এগুলো তো চলে, আমাকেও তো আর কপালে নাই, আর কি করার আছে আর।
Yes.
তো এটি বলার পরে তারপর বলতেছে তো যেহেতু মানে দেহ টেহ দেওয়া হয়ে যায়, সেহেতু অনেক মেয়ে সিঙ্গেল হয়ে যায়, মানে ব্রেকআপ হয়ে যায়। তাই আমি বললাম তো আমি কি ওই সমস্ত মেয়েকে মানে পটামো, মানে ওই সমস্ত মেয়ের সাথে রিলেশন যাবো? তো বলছে তো এছাড়া আর কি কোনো গতি আছে, তাহলে ওরকম মেয়ে আমার দরকার নাই। তো এইটা বলার পরে তারপর আরেকটা অপশন আছে। বলছি কী অপশন? কিছু কিছু মেয়ে আছে তাদেরকে বলা হয় যে চলো আমরা ডেটে যাই, কিন্তু মেয়েগুলো যায় না, কারণ যেহেতু শনিবার পড়ছে এবছর বন্ধের দিন, হয়তো যাইতে পারবে না, যে কারণে তাদের ব্রেকআপ হয়ে যাবে। হয়তো ছেলে ওই সমস্ত করার জন্যই আর কি তার সাথে রিলেশনে গেছে, আর মেয়ে তো যাইতে পারলো না বন্ধের জন্য, তো এই জন্য অনেকে যাবে না, এই কারণে অনেকের ব্রেকআপ হবে। তো আমি বললাম তো ভালো ব্যাপার, তাহলে এরকম একটা মেয়ে থাকলে আমার জানাইয়েন। তা ঠিক আছে ভাই, তারপর নাম্বার ঠাম্বার দিলাম, বেশ ভালোই। তো দেখা যাক 15 ফেব্রুয়ারি আমার জীবনে গার্লফ্রেন্ড আসে কিনা।
দুলিয়া দুলিয়া ছন্দে ছন্দে রে, নাচবো কালিয়া বন্দে রে। আমি দেখাবো রঙ্গ পাল্টা রঙ্গ, মধুয়া রূপে সাজিয়ে রে।